Durga Puja Hindu ধর্মের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব। এই ধর্মীয় উৎসবকে কেন্দ্র করে প্রত্যেকটা সনাতনীদের মাঝেই ফুটে ওঠে উৎসবের আমেজ। আর আমি আজকে রাজবাড়ির বিশেষ কয়েকটা প্যান্ডেল এক্সপ্লোর করব তোমাদের মাঝে। আর সিঙ্গেলদের আমেজটা কি আসলেও থাকে?
আমি বলুম না, আমার শরম করে।
হ্যাঁ, অবশ্যই থাকে, কারণ আমি নিজে সিঙ্গেল,
আরে
একা একা ঠাকুর দেখতে বেরোইছি। তো প্রথমে শাহপাড়া চলে আসলাম। শাহপাড়া আসার পরে ভাই মাথা নষ্ট ডেকোরেশন, এত সুন্দর ডেকোরেশন, লাইক সিঙ্গেলদের মতন। কারণ
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
সিঙ্গেলদের জীবন এতটা সুন্দর, কারণ যারা ম্যারিড, তারা যারা কাপল, তাদেরকে কিন্তু ভাই টানা হেঁচড়া করতে হয় রেডিও FM এর মতন। তো আমরা এটা না, আমাদের যখন যা মন চায় আমরা কিন্তু তাই করতে পারি। এই যেরকম নির্দ্বিধায় একা একা ঘুরতে বেরোছি, কত সুন্দর একটা মোমেন্ট। আর আমার পিছন দিয়ে কিন্তু মেয়ে ফ্যানরা আছে, আমার কাছে সেলফি তুলতে চাইছিল, বাট আমি
अभी मजा आएगा ना भिड़ो।
তুলতে দেই নাই, কিন্তু ওরা পিছন থেকে আমার ছবি তুলতেছিল। এই যে দেখছো ভাই, আসলেও কিছু বলার নাই, তুলতে চাইলে তুলুক, আসলেও কিছু করার নাই। তবে যাই হোক, সব মিলে কিন্তু এই ডেকোরেশনটা আমার কাছে অনেক ভালো লাগছে। প্রপারভাবে রাজবাড়িতে যে এত সুন্দর পুজো হচ্ছে, এত সুন্দর ডেকোরেশন হচ্ছে, মাথা নষ্ট। এই তো ফরিদপুর ঘুরে আসলাম, ফরিদপুরে কিন্তু অনেক সুন্দর সুন্দর ডেকোরেশন করছে। লাইক আমাদের রাজবাড়িতে এমন সুন্দর ডেকোরেশন, আমি ভাবে একটু অবাক হয়ে গেলাম। তো আমি যেহেতু মেন কয়েকটা পয়েন্ট তোমাদের এক্সপ্লোর করতেছি, আমার কাছে যেটা মনে হলো, তো আবার পুলিশ ফেরি চলে আসলাম। পুলিশ ফেরি কিন্তু এখানে লাইটিং, ঠাকুর, অনেক লোকজন হয়েছে। দেন ওইখান থেকে আবার চলে আসছি বালির মাঠে। লাইটিংটা দেখতে পাচ্ছ, অসাধারণ লাইটিং করছে এইখানে। এইখানে অনেক লোকজন হয়েছে। এই যে আবার এইখানে কত আমার ছেলে ফ্যানরা আছে।
তরে কইছে তুই বেশি জানোস।
আর এইখানে চলে আসলাম হচ্ছে নতুন হরিসভা। নতুন হরিসভা আসার পরে ভাই লাইটিংটা দেখছো, মাথা নষ্ট, ভালোই করছে। এইখানে একা একা ঘুরতেছি। সব মিলে কিন্তু ভাই সিঙ্গেলদের লাইফ কিন্তু জোস। আমি এটা আবারও বলতেছি, তোমরা হতাশ হও না, কারণ আমরা ব্যাচেলার, মন যখন যেখানে চাই যাইতে পারি। আমাদের রেডিও FM এইগুলো টানতে হয় না, আমরা আমাদের মতন ঘুরতে পারি, ফিরতে পারি, প্যারা নেই ভাই, চিল। আর ইউটিউবার হওয়ার সাথে তো আর কোনো কথাই নেই, কারণ ইউটিউবার হওয়ার সাথে আমাকে ঘুরতে হবে, ফিরতে হবে, তোমাদেরকে দেখাইতে হবে। রাজবাড়িতে বেশ কয়েকটা মন্দির দেখলাম, বেশ কয়েক 4-5টা মন্দির দেখলাম, প্রপারভাবে ভালো লাগলো, একা একা ঘুরতে আসলে ভালো লাগছে। দেন সবশেষে 4-5টা মন্দির ঘোরার পরে আমতলাটা বাদ দিছি। এই 3-4টা মন্দির দেখছি, এটা প্রপারভাবে ভালো, বাট আমতলাটা বাদে ওই কয়েকটা দেখা হয়েছে। তো সব মিলে ভালো লাগছে। এই কয়েকটা ঘোরাফেরার পরে ফ্যামিলির সাথে জয়েন হয়েছি। দেন আমাদের এলাকার মন্দিরে আসার পরে কিছুটা মজা টজা করার পরে বাড়ি চলে যাব।
একটা কথা বলি, নবমীতে একা একা ঘোরার যেরকম অভিজ্ঞতা হয়েছে, বাট ফ্যামিলির সাথে জয়েন করছি শেষের দিকে এসে। একটা কথা বলবো যে একা একা যে কোনো কিছু করাটা বেস্ট আমি মনে করি, কারণ একা একা সার্ভাইভ করা যে কোনো কিছু, একা একা কোনো কিছু করতে পারলে লাইফে অনেক কিছু করা পসিবল। মানে বড় বড় যে প্রবলেমগুলো সেগুলো সাপোর্ট করা পসিবল, আমি যেটা ব্যক্তিগতভাবে মনে করি। তো যাই হোক, ওদের আশায় না থাকে আমি ওইখান থেকে একা একা চলে গেছি রিক্সা নিয়ে, তারপরে ঘুরলাম ফিরলাম, ফ্যামিলির সাথে পরে চলে আসলাম। নবমীতে একা একা ঘোরার একটা অভিজ্ঞতা হলো, বাট আমার সবচেয়ে বেশি ভুল হয়েছে হচ্ছে ফ্যামিলির সাথে ঠাকুর দেখতে না যাওয়া। কারণ বাবা মা সবাই বলছিল যে তাদের সাথে যাওয়ার কথা, বাট তখন ভালো লাগছিল না, কারণ কালকে সারা রাত হচ্ছে আমরা ফরিদপুর ঠাকুর দেখে আসছি, এই জন্য শরীরটা একটু ক্লান্ত। তো সব মিলে রাজবাড়িতে প্রপার কাভার করা আমার কাছে অতটা ইয়া ছিল না। তো ভাবলাম যে ঠিক আছে, মেইন 3-4টা যে আছে ওইটাই। তো আমার কাছে যে কয়েকটা দেখছি, শুধু আমতলা এখানে বাকি আছে, আমতলাটা দেখে নাই। তো যাই হোক, আমার কাছে মনে হয়েছে যে সাহাপাড়ার যে ভিতরের ডেকোরেশনটা আর প্রতিমাটা প্রপারভাবে ভালো লাগছে আমার কাছে, আর বাকিগুলো দেখিনি রাজবাড়ির মধ্যে। তো ফ্যামিলির সবাই ঠাকুর দেখে আসার সময় গ্রিল আর হচ্ছে নান রুটি আছে, সাথে আছে বিরিয়ানি আর বোরহানি। যদিও ফ্যামিলির সাথে যাওয়াটা হয়নি, তবুও।